প্রিয় দর্শক বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রধানমন্ত্রী আবাস যোজনা। এই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে প্রতিবন্ধী মানুষদের মনে একাধিক প্রশ্ন, অনেক দুঃখ কষ্ট রয়েছে। কারণ প্রতিবন্ধী মানুষরা প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে ডাইরেক্ট বেনিফিশিয়ারি নন। তাদের জন্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে কোনো সংরক্ষণের ব্যবস্থা করা হয়নি। তাই এক কথায় বলা যায়, প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে এতদিন ধরে প্রতিবন্ধী মানুষরা বঞ্চিত ছিলেন। আমরা আমাদের একাধিক প্রতিবেদনে সরকারের কাছে আবেদন করেছিলাম যাতে এই প্রতিবন্ধী মানুষদের জন্যে আবাস যোজনার ক্ষেত্রে তাদের ডাইরেক্ট বেনিফিশিয়ারি করা হয়, অথবা তাদের জন্য যদি সংরক্ষণের ব্যবস্থা করা যায় তাহলে প্রতিবন্ধী মানুষরা কিন্তু আবাস যোজনা পেতে পারেন। অবশেষে প্রধানমন্ত্রী নিজ মুখে ঘোষণা করলেন, আগামী দিনে এই প্রতিবন্ধী মানুষরা আবাস যোজনায় ডাইরেক্ট বেনিফিশিয়ারি হতে যাচ্ছেন। প্রধানমন্ত্রী নিজ মুখে কি ঘোষণা করলেন, কবে থেকে প্রতিবন্ধীরা ডাইরেক্ট আবাস যোজনা পেতে পারেন, কিভাবে আপনারা পাবেন এই আবাস যোজনা, সবটাই আমরা আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা একদম স্কিপ করবেন না, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন sagor bangla নিউজ চ্যানেল, প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল, মানুষ মানুষের জন্য। চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিজ্ঞাপনের বিরতি নিয়ে ফিরে আসলাম মূল প্রতিবেদনে। অবশেষে সমস্ত কিছুর অবসান ঘটিয়ে দিব্যাঙ্গ মানুষ তথা প্রতিবন্ধী মানুষদের জন্যে আগামী দিনে আবাস যোজনায় সরকারের সিদ্ধান্তের কথা ঘোষণা করে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়। প্রথমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সেই ঐতিহাসিক ঘোষণা ভিডিও ক্লিপটি দেখে নেব, তারপরে আসব বিস্তারিত ব্যাখ্যায়। দেখুন সেই ভিডিও ক্লিপটি।
का भी दो तरह से विस्तार करेगी।
एक तो पचास हजार रुपये का कर की जो लिमिट है उसको बढ़ाया जाएगा और दूसरा, इसी योजना को देश के छोटे कस्बों और गांव देहात के भी रेहड़ी पटरी वालों के लिए खोल दिया जाएगा। साथियों, जिनको किसी ने नहीं पूछा उनको मोदी पूजता है और यही सबका साथ सबका विकास का भाव है और यही भाजपा के संकल्प पत्र की आत्मा है। दस वर्षों में हमने दिव्यांग जनों के लिए अनेक सुविधाएं दी है। दिव्यांग साथियों को पीएम आवास योजना में प्राथमिकता दी जाएगी। उनकी विशेष जरूरतों के अनुसार उन्हें आवास मिल सके, उसके आर्किटेक्चर में बदल करना पड़ेगा, डिजाइन में बदल करना पड़ेगा। इसके लिए विशेष रूप से ध्यान देकर के काम किया जाएगा। ट्रांसजेंडर साथियों को भी पहले किसी ने नहीं पूछा, ऐसे साथियों को पहचान और प्रतिष्ठा देने का भी भाजपा।
जिनको किसी ने नहीं पूछा उनको मोदी पूछता है। শুনলেন প্রিয় দর্শক, মাননীয় প্রধানমন্ত্রীর সেই ঐতিহাসিক ঘোষণা প্রতিবন্ধী মানুষদের জন্যে। গত দুদিন আগে সারা দেশে ভারতীয় জনতা পার্টির নির্বাচনী ইশতেহার প্রকাশিত হয়েছে। সেই সংকল্পপত্র প্রকাশের অনুষ্ঠানে এবারে নির্বাচনী ইশতেহারে কি কি বিষয়গুলি আছে তা বলতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধী মানুষদের জন্য এই ঘোষণাটি করেছেন। এতদিন পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে প্রতিবন্ধী মানুষরা ডাইরেক্ট বেনিফিশিয়ারি ছিলেন না, তারা কোনো সংরক্ষণ পেতেন না। সুতরাং অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া সত্ত্বেও প্রতিবন্ধী মানুষরা প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিতই ছিলেন। আমরা এই বিষয়টি আমাদের একাধিক প্রতিবেদনে তুলে এনেছিলাম। আমরা সরকারের কাছে আবেদন করেছিলাম যাতে প্রতিবন্ধী মানুষদের ডাইরেক্ট বেনিফিশিয়ারি করা হয় অথবা প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে তাদের সংরক্ষণের মধ্যে নিয়ে আসা হয়।
আজকে যেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সেই দাবি মেনে ঐতিহাসিক ঘোষণাটি করে দিলেন। আমরা sagor bangla চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষে মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই অনেক অনেক ধন্যবাদ প্রতিবন্ধী মানুষদের জন্যে এই ঘোষণার জন্যে। এই প্রথম ভারতবর্ষের কোন রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে প্রতিবন্ধীদের নিয়ে চিন্তা ভাবনা করতে দেখলাম এবং তাদের দাবিগুলি ম্যানিফেস্টোতে স্থান পেল। এর আগে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে প্রতিবন্ধীদের দাবিগুলি এইভাবে তুলে আনা হয়নি। তাদের দাবি তাদের দাবিগুলি জায়গা করে নিল ভারতীয় জনতা পার্টির এই সংকল্পপত্রে। এই সংকল্পপত্র প্রকাশ করতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী প্রতিবন্ধী মানুষরা যাতে আবাস যোজনা পান তার জন্য প্রতিবন্ধীদের অগ্রাধিকার দেওয়া হবে। সেই সঙ্গে প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত আবাস যোজনা আর্কিটেকচারাল ডিজাইন পরিবর্তন করা হবে, যাতে প্রতিটি আবাস যোজনাকে প্রতিবন্ধী ফ্রেন্ডলি করে গড়ে তোলা যায়। এর ফলে প্রতিবন্ধীদের বাড়িতে প্রবেশ করতে এবং বাইরে বেরোতে কোনো অসুবিধা হবে না, যাতে প্রতিবন্ধীরা আবাসের মধ্যে টয়লেট, রান্নাঘর সবকিছু সহজে ব্যবহার করতে পারেন, তার জন্যই এই আর্কিটেকচারাল ডিজাইনকে চেঞ্জ করা হচ্ছে। এর জন্য সরকার কাজ করে চলেছে। আগামী দিনে হয়তো খুব কম সময়ের মধ্যে, হয়তো বা ইলেকশন শেষ হওয়ার পরেই আমরা এই নতুন স্কিমটি লঞ্চ হতে দেখব সারা ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের জন্য। ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। অনেক অনেক ধন্যবাদ রইল মাননীয় প্রধানমন্ত্রীকে। আপনারা মাননীয় প্রধানমন্ত্রীর এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন, কি চোখে দেখছেন, সেটি আপনারা আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজকের এই প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।